হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এই Swami Vivekananda scholarship OBC, ST, ST, general সবাই আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা পাবেন, আজকে ভিডিওতে আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ পরীক্ষায় পাশ করে পরবর্তী ক্লাসে ভর্তি হয়েছে, তারা সবাই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য বা মেরিট কাম মিনস স্কলারশিপ 2024-এ অনলাইন আবেদন করতে পারবেন। তাই বলবো ভিডিওটা আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাদের বোঝাতে পারবো। আমি প্রতিদিন এডুকেশন, কম্পিউটার, পিপিসি, ওয়েস্ট বেঙ্গল টেন্ডার এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনার সঙ্গে ভিডিও আপলোড করতে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সম্পূর্ণ আবেদন প্রসেসটা। প্রথমে আমি দুটো ভাবে এই ভিডিওটা বানাবো। প্রথম ধাপে হচ্ছে আপনাকে পুরো ডিটেলসটা বলে দেবো, আপনাকে কী কী করতে হবে, আর দ্বিতীয় ধাপে আপনাকে রেজিস্ট্রেশন এবং অনলাইন আবেদন পদ্ধতিটা আমি দেখাবো। কে বা কার আবেদন করতে পারেন? পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে আবেদন করতে পারবেন। পারিবারিক আয় 2,00,050 টাকার নিচে থাকতে হবে। কারিগরি চিকিৎসা কোর্স সহ একাধিক শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত এই আবেদনের স্কলারশিপের জন্য আবেদনের যোগ্য। বেশিরভাগ ক্ষেত্রে 60% নম্বর হওয়া জরুরি। আর যে কোনো সরকারি স্কলারশিপ পেলে এই সুবিধা আপনি পাবেন না, ঠিক আছে। স্কলারশিপের টাকার পরিমাণ শিক্ষার্থী কোর্সের উপর নির্ভর করে। 21,000 থেকে 96,000 টাকা পর্যন্ত বার্ষিক সহায়তা আপনি পাবেন। মাসিক 1,000 থেকে 8,000 টাকা পেতে পারেন। ওকে, দুরকমভাবেই আছে। কোন কোন কোর্সে কত টাকা পাবেন? উচ্চ মাধ্যমিক 5,000 টাকা, ডিপ্লোমা এলিমেন্টারি এডুকেশন 1,000 টাকা, স্নাতক 1,000 টাকা, আন্ডার গ্র্যাজুয়েট 1,000 টাকা, আন্ডার গ্র্যাজুয়েট ইউজিসি অনুদান 21,500, স্নাতকোত্তর আর্টস কমার্স 22,000, স্নাতকোত্তর বিজ্ঞান 2,500, স্নাতকোত্তর অন্যান্য কোর্স 22,500, নন নেট এমফিল বা নন নেট পিএইচডি 5,000, 8,000, আন্ডার গ্র্যাজুয়েট 10,000। এরকম করতে করতে টোটাল এতগুলো আছে, ভাগে ভাগে আছে, তা আপনি এটা একবার দেখে নিতে পারেন। এরপরে হচ্ছে আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে কী কী ডকুমেন্টস জমা করতে হবে। আবেদন করার জন্য শেষ পরীক্ষার মার্কশিট, দুই দিকে ভর্তি রিসিট কপি, পারিবারিক আয়ের শংসাপত্র, ঠিকানার প্রমাণপত্র, Aadhaar card, voter card, ration card ইত্যাদি। পাসবুকের প্রথম পেজে যেখানে আপনাকে ব্যাংকে অ্যাকাউন্ট ডিটেলস আছে সেই পেজটা আপনাকে স্ক্যান করে দিতে হবে। Email ID, mobile number. Mobile নাম্বারটা এখানে যেন এমন একটা মোবাইল নাম্বার দেবেন যা যেখানে ওটিপি যায় আর মোবাইল নাম্বারটা যেন রানিং থাকে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য 20/1 থেকে স্টার্ট হয়েছে। এই ওয়েবসাইটে আপনি গিয়ে আবেদন করতে পারেন। ওকে, এই হচ্ছে প্রথমে আমি ডিটেলস আপনাকে একটু বলে নিলাম। এরপরে আবেদন পদ্ধতিটা আমি আপনাদের দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটা বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এর সময় যদি আপনার কোনো কোশ্চেন থাকে আপনি ভিডিও শেষে কমেন্ট করতে পারেন।
এটি হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর প্রথমে যা দেখাচ্ছে যে কারা কারা জাস্ট 20 তারিখে ওপেন হয়েছে ওয়েবসাইটটা, কিন্তু ওখানে অনেকে আবেদন করেছে। আপনি যদি করে না থাকেন করে নিন। প্রথমে আছে রেজিস্ট্রেশন আসবেন, রেজিস্ট্রেশন আসার পর নন টপারে ক্লিক করবেন। করার পর এখানে আপনি দেখে নিতে পারেন যে আমি যা যা ডিটেলস বললাম এই ডিটেলসটা এখানেই আছে। ওকে, সেটাই আমি আপনাকে লিখে নিয়ে আর প্রথমে আগে বোঝানোর চেষ্টা করলাম। করার পর নিচে চেকবক্সে ক্লিক করুন, ক্লিক করে প্রসিড ফর রেজিস্ট্রেশন এখানে আপনি ক্লিক করুন। করার পর এটা নোটিফিকেশান দেখে নেবেন। এই পেজটা আসার পর টোটাল মোট এতগুলো ভাগ আছে, 1 2 3 4 5টা ভাগ আছে, ঠিক আছে। আপনি যেটাতে আবেদন করতে চান তা আপনি করবেন। আমি ডাইরেক্টর স্কুল এডুকেশন আমি এখানেই করাচ্ছি। Okay, apply for fresh application এখানে আপনি ক্লিক করবেন। Name of qualify public examination, name of board council university এটা দেবেন। ইয়ার অফ কোয়ালিফাইং এক্সামিনেশন কত সালে আপনি পাশ করেছেন এখানে আপনি মেনশন করবেন। Passing year 10th standard board, মাধ্যমিক কত সালে আপনি করেছেন সেটা আপনি দেবেন। Roll number 10th standard board council examination তা আপনি এখানে দেবেন। Total marks obtaining executing additional optional mark in the qualifying examination, total মার্কসটা আপনি ক্যালকুলেট করে এখানে বসাবেন out of. Okay, overall percentage, overall আপনি যে নাম্বার পেয়েছেন আপনার যতগুলো সাবজেক্টে তাকে ভাগ করে ক্যালকুলেশন যা হবে আপনি এখানে বসাবেন। Okay, present course starting, present আপনি যে কোর্সটা ভর্তি হয়েছে সেই কোর্সটার ডিটেলসটা আপনাকে দিতে হবে। Select district, name of sub division, name of institute কোথায় আপনি ভর্তি হয়েছেন পড়াশোনা করছেন তার ডিটেলসটা, name of percentage of course, duration of course কতদিনের আপনার এই কোর্সটা, ডেট অফ অ্যাডমিশন কবে অ্যাডমিশন নিয়েছেন, বাংলার শিক্ষা আইডি, আপনার বাংলার আইডি শিক্ষা আইডি যদি থেকে থাকে তা আপনি দেবেন। বেসিক ডিটেলস এখানে হচ্ছে first name, middle name, last name, name as per Aadhaar, আপনার আধার কার্ডে যা নাম আছে দেবেন, মোবাইল নাম্বার, মেল আইডি, আপনি কোন মেল ফিমেল যা আছে আপনি তাই দেবেন, রিলিজিয়ন কী আছে তা দেবেন, do you have ration card, আপনার যদি রেশন কার্ড থেকে থাকে ইয়েস করবে, যদি না থাকে নো করবেন। ওকে, করার পর এখানে পাসওয়ার্ড আপনি জেনারেট করবেন। পাসওয়ার্ড জেনারেট করার পর এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দেখুন, এই জিজ্ঞাসা চিহ্ন এখানে ক্লিক করুন, দেখে নেবেন কীভাবে পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে। Password should be strong, password should contain minimum 8 characters, containing alternate 1 upper case alpha, এই যেইভাবে দেওয়া আছে এইভাবে আপনাকে পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে এখানে, তাহলে চট করে আপনি রেজিস্ট্রেশন করবেন। পাসওয়ার্ডটা ক্রিয়েট করার সেম পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টার হলে রেজিস্টারে আপনি ক্লিক করে নেবেন। ওকে, রেজিস্টার করার সাথে সাথে আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা আপনাকে এখানে পুট করে ভেরিফাই করতে হবে। দিয়ে আপনার এবার ভেরিফাই হয়ে যাওয়ার পর ডাউনলোড রেজিস্টারের স্লিপ আপনি এখানে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড হয়ে গেল, এবার ক্লোজ করে দেবেন। আবার এই হোম পেজটা আসবেন। হোম পেজটা আসার পর আপনাকে প্রথমে এবার প্রসেসটা আমি দেখাবো অনলাইন আবেদনটা। আমি প্রথমে আপনাদের দেখালাম কিভাবে কি কি ডকুমেন্টস লাগবে, কি করবেন। তারপরে আমি রেজিস্ট্রেশন প্রসেসটা, এটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন। এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন এখানে করবেন। যে আইডিটা আপনার নাম্বারটা জেনারেট হয়েছে তা এখানে আপনি টাইপ করুন, ঠিক আছে। টাইপ করার পর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পরে এই পেজটি আসবে। এই পেজটি আসার পর বেসিক্যালি আপনাকে এখান থেকেই তারপরের কাজটা সম্পূর্ণ করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশন। যেহেতু আমাদের এখানে সম্পূর্ণ হয়নি বলে application of form fill up pending, upload supporting document pending, application submit pending দেখাচ্ছে। ওকে, এগুলো হয়ে গেলে পুরো গ্রিন কালার দেখাবে। এইখানে আসার পর আপনি এখানে এডিট প্রোফাইল বলে একটা application details, edit application আপনি ক্লিক করুন। করার পর আপনার যে অ্যাপ্লিকেশন আসবে, এইখানে আপনাকে প্রথমে একটা 20 কেবি থেকে 50 কেবির মধ্যে ছবি আপলোড করতে হবে। তারপরে আপলোড সিগনেচার, আপনার সিগনেচারটা আপলোড করতে হবে। করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ করে নেক্সট পেজে আসতে হবে। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করুন। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর basic details of applicant has been update successfully করার পর এই পেজটি আসবে আপনার। এই পেজটি আসবে, এটা পুরোটাকে আপনাকে ফিল আপ করতে হবে। প্রথম হচ্ছে পার্সোনাল ডিটেলস, তারপর হচ্ছে প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস, তারপরে bank account details, account number, এই তিনটে আপনাকে পরপর ফিল আপ করতে হবে। Name of father, middle name, last name, name of mother, middle name, last name, profession of father, name of guardian, profession of guardian, relation of the guardian কী হবে তা আপনি এখানে দেবেন। Date of birth, male female যা হবে দেবেন। রিলিজিয়ন কী আছে, কোন কাস্টে তা আপনি সিলেক্ট করবেন। Any language, religious minority community যদি আপনার কিছু থেকে থাকে ইয়েস আর নো করবেন। Whether is applicant domicile in West Bengal, Whether differently able, Aadhaar number, এখানে আধার কার্ড নাম্বারটা আপনার এখানে দিতে হবে। এইটা গেল আপনার পার্সোনাল ডিটেলস। এরপরে হচ্ছে present family address, house number, street name, town village, post office, pin code, district, আপনি কোন ডিস্ট্রিক্টের মধ্যে দেখে নেবেন কোন ডিস্ট্রিক্ট এখানে, স্টেট নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গল হবে। Whether application receive any other state government scholarship stipend, যদি আপনি কিছু পেয়ে থাকেন ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন। তারপর whether applicant has been nominated has receive any, যেটা হবে ইয়েস নো অ্যাপ্লাইড ফর করবেন। টোটাল ইনকাম কত আপনার তা এখানে দেবেন। দেওয়ার পর যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর পারমানেন্ট সেম থাকে তাই থাকবে। এরপর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, আপনার IFSC code, bank of name, branch name, account, আপনার যে ব্যাংক থাকবে সেই এক ব্যাংকের account number, confirm account number, same account number দেবেন যেন ভুল না হয়, যেহেতু টাকা আসার ব্যাপার আছে। ব্রাঞ্চ কোড, এই ব্রাঞ্চ কোড এবং মাইক্রো কোড, এগুলো সব আপনার ব্যাংক বইয়ের প্রথম পাতাতে আপনার ডিটেলস দেওয়া থাকবে। ওকে, দেওয়ার পর আপনি একবার ফাইনাল সাবমিশন করার আগে একবার তার সব সম্পূর্ণটা ঠিক আছে নাকি দেখে নেবেন। দেখার পর সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ করলে এটা ফাইনাল সাবমিশন হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় ভিডিও শেষে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আমি বর্তমানে এডুকেশন কম্পিউটার পিএপিএসসি ওয়েস্ট বেঙ্গল ট্রেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প জনসংখ্যা ভিডিও আপলোড করে নিজের মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথে সাথে চ্যানেলটি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।